হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর লাইক শেয়ার কমেন্ট করবে। তো যাই হোক, এদিকে দেখো আমরা সবাই চা মুড়ি খেতে বসে পড়েছি আর আমার মাখোসোনা ভীষণ রেগে গেছে। যাই হোক, কেন রেগে গেছে সেটা তোমাদেরকে বলছি। চানাচুরের মধ্যে যে নিমকিগুলো থাকে না, সেই নিমকিগুলো আমার বড় মেয়ে একটু নিয়ে নিয়েছে ওর হাত থেকে, তো এই জন্য ভীষণ রেগে গেছে। আর এত রাগ আমাদের মাখোসোনা, সত্যি আমি আজকে দেখলাম। আমার বোন কিন্তু মাঝে মধ্যে বলতো যে দিদি ওর কিন্তু ভীষণ রাগ। আর এদিকে দেখো আমাদের দোতলায় কাজ হচ্ছে, রাজমিস্ত্রি বালি চালাচালি করছে। আর এদিকে আবহাওয়াটাও বেশ খুব একটা ভালো না। তারপর দেখো এদিকে বোনের বর এসছে, বলছে কারেন্ট নেই দিদি ভাই কী করবো, তো চলে যাই মাসি শাশুড়ি বাড়িতে, এই বলে বেরোলো। মাসি শাশুড়ির পাশেই, বেশি দূর না। তো আর এদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আমি বেরিয়ে পড়েছি মাকে যে মায়েমার বাড়িতে নিয়ে যাবো। আজকে কিন্তু বোনও আমার সঙ্গে যাবে, বোনের যাওয়ার কথা আছে আমার মাসিমণির বাড়িতে। আমার মাসিমণির বাড়িতে এখনও যায়নি, এই প্রথমবার যাবে। তো অনেক দিনের ইচ্ছে বোন আর বোনের বরের যে আজকে মাসিমণির বাড়িতে ঘুরতে যাবো। আর আজকে যেহেতু আমরা ফিজিওথেরাপিতে পলাশিতে যাবো, মাসির বাড়ির সামনে দিয়েই কিন্তু যাবো, তা ভাবছি বোন আর বোনের বরকে নিয়ে যাব। আর এদিকে দেখো আমরা কথা বলতে বলতে <laughs> চলে এসেছি আমার মায়েমার বাড়িতে। আর এই যে মাসিমণি ভীষণ লাজুক আমাদের পাখি সোনা। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তো বাইরে বেরোতেই পারছি না, যে কাজের জন্য এসেছি সে কাজটাও থেমে আছে। তবুও দেখো মায়েমা ছাতা ধরে বাইরের কাজগুলো গুছিয়ে গুছিয়ে নিলে, বলছে যে পুজোর সব সরঞ্জামগুলো গুছিয়ে নিই, তারপর পুজো দিতে বসবো। তো যাই হোক, এদিকে পুজোর সরঞ্জাম সব গোছানো হয়ে গেছে, মাকে পুজো দিতে যা যা লাগে সব কিছু আনা হয়ে গেছে। তো এখানে পুজোতে বসে পড়েছে আমার মায়েমা, বলছে তুমি মাকে প্রার্থনা করো, মানে আমার মাকে বলছে। তো যাই হোক, সব কিছু আমার মা কিন্তু মায়ের চরণে সঁপে দিল। আর এদিকে দেখো দিদিভাই গরম জল করেছে, মাকে স্নান করাবে গরম জল দিয়ে, তো এই জন্য দিদি উনুনে অনেকটা গরম জল করেছে। তারপর দেখো পুজো দেবে, লাইট পাচ্ছিল না, এদিকে পাখি সোনাকে বলছে পাখি সোনা তুমি এক কাজ করো, লাইটটা তোমার ঠাকুমাকে দিয়ে আসো, আর কিছু দক্ষিণা লাগে। তো এই জন্য তোমাদের দাদাভাই পাখিকে দিল। আর পাখি দেখো দৌড়ে গিয়ে মায়ের কাছে চলে গেল, মায়ের কাছে পৌঁছে এটা দিয়ে আসলো। তো যাই হোক, তো কিছু দক্ষিণা লাগে মাকে পুজো করতে, সেটা তোমরা প্রত্যেকেই যেন মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর মাকে আজকে নতুন কাপড় পরে কিন্তু স্নান করানো হবে। আর যা বৃষ্টি পড়ছে কী করবো, বৃষ্টির মধ্যেই করতে হবে, কিচ্ছু করার নেই। মায়ের মতো না খেয়ে আছে, যে মানে ঝাড়পোছ করে তাকেও না খেয়ে থাকতে হয়, আর যাকে করাবে তাকেও না খেয়ে থাকতে হয়। তো ভীষণ খারাপ লাগছে যে এটাই অনেকটা বেলা হয়ে গেছে, আর বয়স্ক মায়েমা অনেকটা মানে কষ্ট পাচ্ছে। হ্যাঁ কী করবো, করতে তো হবে। এই জন্য মায়েমা বলছে কোনো ব্যাপার না, আমি প্রত্যেক দিন মায়ের পুজো 12টার সময় দিই, তো আমার অভ্যেস আছে। তবুও নিজের মধ্যে কেমন একটা লাগছিল। আমার মাও না খেয়ে আছে, মা যেহেতু অসুস্থ, মায়ের জন্য মনটা ভীষণ খারাপ করছিল। কিছু করার নেই, মায়ের পুজোর জন্য তো না খেয়ে থাকতেই হবে। রে দেখো শাড়িটা মায়ের চরণে রাখা ছিল, তো এখান থেকে মাকে এখন দিল, বললো দিদি ভাই এটা পরে নাও, এখন তোমাকে স্নান করতে নিয়ে যাবো। বাইরে দেখো কি বৃষ্টি, বৃষ্টি থামছেই না, এই বৃষ্টির মধ্যেই চলে গেল। তো একটা জায়গা আছে যেখানে আমার তাই মশাইকে রেখেছে, তো সেখানেই মাকে ঝাড়পোছ করানো পরে এদিকে দিদি অনেক রকম মানে অনেকগুলো ছাগল আছে দিদির, তো সেই ছাগলগুলো দেখো বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছিলো বলে আমাদের পাখির সোনা একটা একটা করে দেখো ছাগলের খোয়ারের মধ্যে নিয়ে যাচ্ছে। অনেকগুলো ছাগল আছে এখানে, আমার দিদি ছাগল রেখে দেয়। এর আগে যখন এসেছিলাম তো অনেকগুলো ছাগলের বাচ্চা মারা গেছে, তো ভীষণ কষ্ট লাগছে, অনেক কষ্ট করে পোষে দুটো পয়সার জন্য, গরিব মানুষ আর কি। তো সবাই চায় দুটো পয়সা হোক, আমিও চাই দিদির অনেক পয়সা হোক, উন্নতি হোক। তো যাই হোক, এদিকে দেখো ঝড় বৃষ্টির মধ্যেই কিন্তু আমার মায়েমা কাজ শুরু করে দিয়েছে, আর ঠাকুর কাছে প্রার্থনা করছে মা যেন সুস্থ হয়ে ওঠে। তারপর দেখো চলে এসেছে দিদি রান্নাঘরে, দিদি রান্না করছে। আর আমাদের একটা মানে গ্রাম বাংলার একটা জিনিস দেখো, রান্না বান্নাটা কিন্তু মানে গ্রামের মধ্যে উনুন কেটে দেখো কি সুন্দর রান্নাঘর, এখানে রান্না হচ্ছে শাক, মাছের ঝোল, আর দিদির পুকুরের মাছ যখন ইচ্ছা হয় তখনই কিন্তু দিদি জাল ফেলে মাছ ধরে নেয় আমাদের বাড়ির মতো। বলছে বোন আমি না অনেক রকম মাছ ছেড়েছি, রুই, কাতলা, তারপর বাটা, পোনা, মানে যা যা মাছ আছে সব কিছু ছেড়েছে, শুধু চিংড়ি আর ইলিশ বাদে। তো যাই হোক দিদিকে বললাম খুব ভালো হয় জানিস দিদি, নিজের পুকুরে মাছ থাকলে না যখন ইচ্ছা তখন ধরা যায়, হঠাৎ করে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে বাজার যেতে হয় না, পুকুর থেকে জাল ফেললেই কিন্তু মাছ তোলা যায়। তো দিদি বললো হ্যাঁ ঠিকই বলেছিস, আমার তো কোনো অসুবিধা হয় না, যখন তখন আত্মীয় এলে আমি পুকুর থেকে জাল তুলে কিন্তু মাছ রান্না করে খাওয়াই। আর এদিকে বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, মানে কি বলবো কিছু বলার নেই। যাই হোক মায়ের আমার কাজ হয়ে গেছে, দিদিবাড়িতে একটু কিছু খেলাম, খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বাড়িতে আসার পর ভাবলাম যে দুটো রিলস ভিডিও বানাবো ইউটিউবের জন্য, কেননা আমার রিলস ভিডিও নেই, প্রত্যেক দিন আমাকে রিলস ভিডিও বানাতে হয়। তাই রেডি সেডি হয়ে হালকা একটু সেঁক দিয়েছে, তখনই চলে এসেছি ছাদে রিলস ভিডিও বানাতে। বেশ ভালো একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে, একটু হাওয়া ছেড়েছে, তার মধ্যে দেখো সেজে গুজে চলে এসেছি। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমাকে না না সাজলেও ভালো লাগে, সাজলেও বেশ মিষ্টি লাগে। তো thank you so much দিদিভাই তোমাকে। তারপর দেখো চলে এসেছি বোন, আমি, বোনের বর, মাকে নিয়ে পলাশিতে ফিজিওথেরাপি করতে। তো এখানে আসার পর যে বারান্দাটা আছে এখানে এলেই মানে আমার তো ঘুম পাই, আবার এদিকে দেখো মাখাশোনা ঘুম পেয়ে গেছে। যাই হোক ফিজিওথেরাপি করা হয়ে গেছে, আমরা চলে এসেছি মাসিমণি বাড়িতে। কেমন